আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দুর্নীতি দমন কমিশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, কত মার্কের প্রশ্ন আসবে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তিটি দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পার্শ্বে উল্লিখিত জাতীয় বেতন স্কেল 2015 এর বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আহ্বান করা যাচ্ছে আবেদন। তো অনলাইন ব্যতীত কোনো প্রার্থী আবেদন করতে পারবেন না। তো এখানে প্রথমে এই পদের নাম দেখতে পাচ্ছেন কনস্টেবল। এখানে 91 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 9000 থেকে 21,800 টাকা, 17তম গ্রেডের চাকরি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, 20তম গ্রেডের চাকরি। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 10টি এখানে পদসংখ্যা আছে, মোট 101 জন লোক নিয়োগ দেওয়া হবে। কনস্টেবলে 91 জন, অফিস সহায়কে 10 জন। তো এখানে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদনের জন্য http://acc.teletalk.com.bd এই ওয়েবসাইটটিকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 11 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে ফি প্রয়োজন পড়বে 1 ও 2 নং ক্রমিকের পদের ক্ষেত্রে 56 টাকা প্রয়োজন পড়বে। তো এটি টেলিটক সিমের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে ছবি প্রয়োজন পড়বে রঙিন ছবি 300 × 300 পিক্সেলের এবং স্বাক্ষর প্রয়োজন পড়বে 300 × 80 পিক্সেলের। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদন করার পরে আপনারা টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে পারবেন। তো টেলিটক সিমে প্রথমে রিচার্জ করে নেবেন 56 টাকা, এর চেয়ে 4 টাকা বেশি 60 টাকা রিচার্জ করে নেবেন। তারপরে প্রথম SMS-এ লিখবেন ACC, সবগুলো বড় হাতের লিখে ACC space দিয়ে ইউজার আইডি, আবেদন করার সময় একটা ইউজার আইডি পাবেন, ওইটা লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপর রিপ্লাই SMS-এ আপনার অ্যাপ্লিকেশন নেম, টাকার অ্যামাউন্ট আসবে এবং একটি পিন নাম্বার দিবে। তারপর দ্বিতীয় SMS-এ লিখবেন ACC space দিয়ে ইয়েস স্পেস দিয়ে যে পিন নাম্বারটা পাবেন এরকম, সে পিন নাম্বারটা লিখে 16222 এই নম্বরে পাঠাবেন।
তারপরে আবার রিপ্লাই একটা SMS আসবে, কংগ্রাচুলেশন লেখা আসলে আপনার আবেদনটি কমপ্লিট হবে। এখানে ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে, এটা সংরক্ষিত রাখবেন, পরবর্তীতে অ্যাডমিট কার্ড আসলে এটা ডাউনলোড করতে পারবেন। এখন আসি মূল বিষয়ে, পরীক্ষায় কি কি আসবে। তো এখানে ক্রমিক ১ এ বর্ণিত কনস্টেবল পদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা এমসিকিউ আকারে আসবে। এখানে শুধু এমসিকিউ হবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত বিষয়ে এখানে ৭০ মার্কের প্রশ্ন আসবে। এখানে ৩০ মিনিট সময় পাবেন। তারপরে মৌখিক পরীক্ষা হবে ৩০ মার্কের, মোট ১০০ মার্কের পরীক্ষা হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা ১৬৮ সেন্টিমিটার এবং নারীর ক্ষেত্রে ১৬১ সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে ১৬১ সেন্টিমিটার। দৃষ্টিশক্তি ৬.৬, অর্থাৎ সম্পূর্ণ ভালো চোখ লাগবে, এখানে চশমা গ্রহণযোগ্য হবে না। তারপরে ক্রমিক ২-এ বর্ণিত অফিস সহায়ক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা এমসিকিউ, এখানে এমসিকিউ পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত বিষয় থেকে প্রশ্ন আসবে। এখানেও ৭০ মার্কের প্রশ্ন হবে, সময় পাবেন ৩০ মিনিট। মৌখিক পরীক্ষা ৩০ মার্কের হবে, মোট ১০০ মার্কের পরীক্ষা হবে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এরকম নতুন ভিডিও দিতে পারি। ধন্যবাদ।